নামটা কান?
নামটা পিয়ালি।
পিয়ারা লেগেটা?
পিয়ালি হাকিম।
পিয়ালি হাকিম কে নাই?
ওই যে খাইছে।
Assistant secretary general.
কয়জন তোমরা?
ওই স্যারের কাছে দেখি। এই যে ডাল দিও, এই যে ডাল দে। ডাল দাও। আচ্ছা দেন দেন দেন। আচ্ছা সরে, একটু সরে।
তোমরা ওই মুহূর্তে যাও না, ওই মুহূর্তে যাও না, সব ওই সাইডে যাও।
লেগে কিছু লই আনা মিয়া। আদর। আচ্ছা রে। ওই বাচ্চা বাচ্চা।
এই মতি তোরা পিছায় খাড়া।
স্যার ডাল দেন স্যার। কয় কয়জন? ওই সাইডে যান, চেয়ার আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
পরিস্থিতিকে সামনে রেখে Jamaat-e-Islami bangladesh এর ত্রাণ তৎপরতা সম্পর্কে বিস্তারিত আলোচনা আমাদের সংগঠনের সংগ্রামী সেক্রেটারি জেনারেল মাওলানা ইউসুফ সাহেব রাখবেন। আমি শুধু বিপন্ন ভাই ও বোনদের কাছে একটি বিনীত আরজি করতে চাই, আপনাদের অভাব অভিযোগ সীমাহীন। এই সীমাহীন অভাব অভিযোগ পূরণের শক্তি সামর্থ্য আমাদের নেই, কারণ জামাত ইসলামী কোনো সরকারি প্রতিষ্ঠান নয়। জামাতের হাতে সরকার পরিচালনার দায়িত্ব নেই, সরকারি উপায় উপকরণ জামাতের হাতে নেই। গোটা রাষ্ট্রীয় সম্পদ জামাতের হাতে, বিদেশি সাহায্য সামগ্রী গোটা রাষ্ট্রীয় সম্পদ সরকারের হাতে, বিদেশি সাহায্য সহযোগিতা তাও সরকারের হাতে আসছে। অতএব সরকারের দায়িত্ব এটা।
আমাদের সীমিত শক্তি, সীমিত সামর্থ্য সত্ত্বেও সন্তানদের মুখে এক মুঠো ভাত, দু এক টুকরা রুটি তুলে দিতে পারেন। এভাবে প্রত্যেকটি রাজনৈতিক দল, সামাজিক প্রতিষ্ঠান এবং অবস্থাপন্ন ব্যক্তিদের কাছে আমাদের আরজ, তারাও যেন প্রত্যেকের যার তৌফিক যার কুলায় সাহায্য সামগ্রী নিয়ে এভাবে বিপন্ন মানুষের পাশে দাঁড়ান। তাহলে হয়তোবা সবার প্রচেষ্টা যোগফল মিলে আমরা সাময়িকভাবে এই সংকটের মোকাবেলা করতে পারব। Jamaat-e-Islami bangladesh আল্লাহর দ্বীন কায়েমের মাধ্যমে এমনি ধরনের একটি জনকল্যাণমূলক রাষ্ট্র কায়েম করতে চায়। বিপন্ন মা বোনদের কাছে আমাদের আরজ, আপনারা আমাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন যেন এমনি ধরনের একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে আল্লাহ তাআলা জামাত ইসলামী বাংলাদেশকে বিশেষভাবে সাহায্য করেন।
আস্তে আস্তে।
এরকম তো আরো পাওয়া যাবে না?
ওই যে সামনে দেখা যায়, ওইগুলো তো পানির নিচে।
ওই সে ব্যানার।
ওই ব্যানার, এই ব্যানার, ব্যানার। হ্যাঁ, এবার চালাইতে থাকেন।
কোন জায়গায় খাড়াইব?
এইবার সুন্দর হয়েছে, হয়েছে না? একদম ওইটার পেছনে, নিজামীর পেছনে ব্যানারটা।
আইব কি করে বাদ কয়েক লক্ষ, এক একটা পুকুরেই তো 5 থেকে 6 লক্ষ টাকা করে মাছ ফেলছে, বহুত মাছ। মাছের এবার পোষাও না, ওটা কি জানেন? এটা ওই যে ইয়াটা ওই।
আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। ভাই ও বোনেরা, এভাবে আমাদের দেশের যে ভৌগোলিক অবস্থান, তাতে মাঝে মধ্যে ঝড় তুফান হওয়া, জলোচ্ছ্বাস হওয়া, বন্যা হওয়া এটা একান্ত স্বাভাবিক ব্যাপার। এই অবস্থার মোকাবেলার মৌলিক দায়িত্ব বিপদ চলে আসে, সেটা বন্যার আকারে হোক, সেটা জলোচ্ছ্বাসের আকারে হোক, ঘূর্ণিঝড়ের আকারে হোক, সেই সময় বিপন্ন জনগণকে উদ্ধার করা, তাদের ক্ষতিপূরণ করে দেওয়া। যদি কোনো দেশে একটি দায়িত্বশীল সরকার থাকে আর একটি জনকল্যাণ রাষ্ট্র থাকে, তাহলে সেই দেশে এই ধরনের বিপদ আপদ আসলে আজকে প্রায় 50টিরও বেশি জেলা বিপন্ন। এই বিপদের মোকাবেলায় সরকারি যে সাহায্য বরাদ্দ করা হয়েছে তার তুলনায় অতি কম, আবার সেটাও ঠিক মতো মানুষের কাছে পৌঁছে না। বিদেশ থেকে বিভিন্ন দুর্যোগের সময় আমরা সাহায্য পেয়ে আসতাম, এবারে উল্লেখযোগ্য কোনো দেশ এখন পর্যন্ত আমাদেরকে সাহায্য করেনি, বরং বিদেশি সংস্থা সরাসরি সাহায্য করার চেষ্টা করছে, যেটা পরিণামে আমাদের দেশের জন্য ক্ষতির কারণ হতে পারে।
এই অবস্থার মোকাবেলা করার জন্য শুধু সরকারের উপরে আমরা নির্ভর করতে পারি না, যাকে আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দিয়েছে তা নিয়ে বিপন্ন মানুষের কাছে দাঁড়ানো উচিত। যাদের ক্ষতি হয়েছে তাদেরও সবার ক্ষতির পরিমাণ সমান নয়, তাদেরও চেষ্টা করা উচিত নিজের ক্ষতিকে বড় করে না দেখে আর এক ভাইয়ের ক্ষতিকে বড় করে দেখা। আর যাদের আল্লাহ তাআলা কিছুটা ভালো রেখেছেন তাদের উচিত অন্য ভাইদের খোঁজ খবর নেওয়া।
এটা সামনের দিকে দিয়ে দেন, ওই মহিলারা সামনের দিকে দিয়ে।
একটু সরো না বাবা, একটু সরো, আমি একটু কাজ করে চলে যাই।